Hello bondhura, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। moment of the lipika channel তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমরা দেখিয়ে বুঝতে পারছো যে আজ কী রেসিপি হতে চলেছে। তোমরা অনেকেই হয়তো খেয়েছো লোটে মাছের ঝুড়ো, লোটে মাছের ঝাল। তো আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য lote macher কড়াই চচ্চড়ি। তার জন্য লোটে মাছগুলোকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই জল ঝরানো মাছের উপরে আমি দিয়ে দিলাম আলু, তার উপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে এখানে আমি অ্যাড করলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা একটু বেশি করে দিতে হবে। লঙ্কা আমি কুচি কুচি করে নিয়ে আমি লম্বা লম্বা করে লঙ্কা শুধু কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরে বাটা। একে একে আমি এখানে মশলাগুলোও অ্যাড করে নেব। দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু লোটে মাছ রান্না হচ্ছে সেই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এই সব উপকরণগুলোকে আমি ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করিনি, পেঁয়াজটা একেবারে আমরা রান্নাতে ব্যবহার করব, সেই জন্য পেঁয়াজটা এখানে আমি দিইনি। এই সব উপকরণগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব, বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। এটা এখানেই অর্ধেক রান্না হয়ে গেছে বলে মনে হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। এটাকে আমি ঢেকে রেখে দিলাম পঁচিশ মিনিট। তারপরে ওদিকে কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানেও একটু সর্ষের তেল বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু লোটে মাছ রান্না হচ্ছে, লোটে মাছে একটু তেল বেশি না হলে ব্যাপারটা ঠিক জমে না। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি অ্যাড করব ম্যারিনেশন করে রাখা মাছটা। আর দেখো মাছটা থেকে কতটা তেল বেরিয়েছে। আর এদিকে আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা অ্যাড করলাম ম্যারিনেশন করে রাখা লোটে মাছটা। লোটে মাছটা দিয়ে কিছুক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। লোটে মাছ খুব জোরে নাড়াচাড়া করা যায় না, এটা ঘেঁটে যেতে পারে। আর আমরা এখানে ঝুড়ো করব না, তাই লোটে মাছটা একদমই ঘাঁটা যাবে না। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপরে যে পাত্রতে আমরা লোটে মাছটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রটা একটু ধুয়ে অল্প পরিমাণে একটু জল আমরা মাছের মধ্যে অ্যাড করব। দেখো এখানে বেশি জল কিন্তু দিইনি, আর লোটে মাছ থেকে জল বেরোয়, সেই জন্য লোটে মাছে বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। মাছটা আমি ঢেকে দিলাম। প্রথমের পাঁচ মিনিট গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে, তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে আমরা লোটে মাছটাকে ভালো করে রান্না করে নেব। তো দেখো লোটে মাছের যে জলটা আমরা অ্যাড করেছিলাম সেই জলটা কিন্তু পুরোপুরি কমে এসছে।
আর লোটে মাছও আমাদের পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। তো দেখো লোটে মাছের যে কালারটা কত সুন্দর এসছে। এখানে কিন্তু কোনো কালার অ্যাড করিনি, কোনো কিছুই অ্যাড করিনি, কিন্তু দেখো মাছটা কত সুন্দর দেখতে লাগছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।